সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার ঠান্ডা একটু লেগে রয়েছে, তাই একটু কষ্ট হচ্ছে, আর কিছুই না, বাকি ঠিকঠাক আছে। আর গা হাত পা তো প্রচুর ব্যথা, সেটা বলার কিছু নেই দেখা একজন। তো আজকের ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একটু মিলিয়ে ঝুলিয়ে আছে ভিডিওটা, অ্যাডজাস্ট করে একটু দেখে নিও। আর ওই যে বলেছি তোমরা কন্ট্রোভার্সি পছন্দ করো, তো তোমরা ভালো জিনিস তোমরা পছন্দ করো না, ভালো জিনিস তোমরা কী দেবে, ভালো ভিডিও তোমরা যোগ্য না। কিছু মানুষ আছো তোমরা ভালো ভিডিওর যোগ্যই না, কন্ট্রোভার্সি করলে তোমরা একদম দশ পা গিয়ে। তো অনেক কথা জমে আছে, সেটা পরে বলবো, এখন যদিও আমি বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে বলে আপাতত ভিডিওটাই দিচ্ছি। ভিডিওটা দেখো আর অবশ্যই তোমাদের মতামত জানিও। আর আমাদের ভালোবাসাটা যদি কারোর আদিক্ষেতা মনে হয় তো আদিক্ষেতা, যদি মনে হয় শো অফ তো শো অফ, যদি মনে হয় হ্যাঁ ভালোবাসা তো ভালোবাসা। আর খুব শিগগিরই আবারও কাজে বেরিয়ে যাবো, একটু শরীরটা ঠিক হোক, ইচ্ছা আছে আঠারো তারিখের পরেই, মানে কুড়ি তারিখের পর পর বেরিয়ে যাওয়ার এই মাসে, তো সেরকমই প্ল্যান করছি। তো দেখা যাক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ কাজে তো যেতেই হবে বাবা। আমি আগেও আমি এসছি থেকে বলে গেছি আমি কাজে যাবো কাজে যাবো কাজে যাবো, এমন একবারও একদিনও বলিনি যে না যাবো না। তো কুড়ি তারিখের পরেই প্ল্যান করছি, তো কারণ আমার এদিকে যে কাজগুলো করা হয়েছে সেগুলো তো একটুখানি ইয়ে করতে হবে, তাই জন্য। তো যাই হোক, সবটাই সময় মতন পেয়ে যাওয়ার, সময় সাপেক্ষ সব কিছু। আর কারণ তোমাদের দিদি কোনোদিন মিথ্যে বলেনি, বলবো না। চলো আপাতত ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখো।
সবার আগে দেখো চলে এসেছি হাতে আম নিয়ে, কী করবো বুঝতে পারছো? চলো বুঝে নাও কী করবো। এই যে মায়া রান্না করছি আর আমি এখানে একটু আকাম করবো নিজের মতন করে। আর ছেলেকে দিয়েছি ফোনটা, যে বাবা তুই ফোনটা ধর, আমি কি করব চলো দেখো। এখানে বসে গেছি আম কাটতে, দেখতেই পাচ্ছ এই আমগুলো কেটে কী করবো? হ্যাঁ ঠিকঠাকই গেস করছো, চাটনি মোটেই নয়, আমি আইসক্রিম করব। ওই যে কী বললাম, যখন ফ্রিজ যাদের বাড়িতে আসো তোমরা প্রত্যেকে জানো আইসক্রিম, এই সিজনে আইসক্রিম করার মজাটাই আলাদা। তো ওই জন্যই আমি আজকে করবো আমের আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিম। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম তরমুজের আইসক্রিম, আর আজকে করবো আমি কাঁচা আমের আইসক্রিম। জাস্ট অসাধারণ খেতে হয়েছে। তো ভিডিওটা তিন চার দিন আগেই করা ছিল, কিন্তু আমি দিতে পারিনি তোমাদেরকে, শীতলা পুজো টুজো ছিল এর জন্য দিতে পারিনি ভিডিওটা। এই দেখো আমগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি ভালো করে ধোবো, ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে মিক্সিতে দিয়ে দিয়েছি। মিক্সিতে দিয়ে এবার আমি পেস্ট করে এই দেখো পুরো আমগুলোকে, কাঁচা আমগুলোকেই পেস্ট করে নিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প জিনিসই হয়ে যায়। যে তার মধ্যে দিয়েছি চিনি মিক্সির মধ্যে, আর একটু মিক্সিতে চিনি দিয়েও এবার পেস্ট করব। তো এই যে চিনি দিয়ে মিক্সিতে পেস্ট করে আমটাকে আমি এই যে বাটি দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু, এই বাবা পড়ে যাচ্ছিলো দেখেছো তো, হালকা করে একটুখানি জাল করে নেবো। জাল করার পরে এর মধ্যে আর কিছুই না দেবো, জাস্ট হচ্ছে আমি জলজিরা জলজিরা দেবো, আর যে চিনি তো দিয়েইছি। জলজিরা দিয়ে এই যে দেখো রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো হচ্ছে আমি ওই যে কালার, এই যে জলজিরাটা একটুখানি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দেখতেই পাচ্ছ, কারণ এতে কোনো নুন ফুন দেবো না। দিয়ে এই যে আমি জলজিরা দিয়ে চিনিটা তো পেস্ট করে এর মধ্যে দিয়েই দিয়েছিলাম, দেখেই নিয়েছো আগেই। এবার এটা আমি ছাঁকনিতে দিলে আগে ছেঁকে নেবো, ভালো করে ছাঁকনিতে দিয়ে আগে ছেঁকবো পুরো ব্যাপারটাকে। এই যে দেখো আমি ভালো করে বেশ পুরো ছেঁকে নিয়েছি, পুরো ছাঁকাটা কমপ্লিট। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রুটস কালার, কারণ আমার কেকের জন্য তো কালার থাকে তোমরা জানোই। তো একটুখানি গ্রিন কালারের ফ্রুট কালার দিয়ে দিলাম, কারণ কাঁচা আমের যেহেতু হবে সেটা তো ভালো করে এই দেখো নাড়িয়ে নাড়িয়ে দেখো কী করে দিলাম আমি, পুরো গ্রিন কালারটা চলে আসলো। কারণ বেশি কালার দিলে আবার জিভে লা জিভ সবুজ হয়ে যাবে খেতে গেলে, ওই জন্য খুব হ্যাবক বেশি কালার দেবো না, কিন্তু এতেই কালার খুব সুন্দর এসেছে। এই দেখো খুব সুন্দর কালার এসেছে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এই যে আমি সবটা রেডি করে নিয়েছি, এই দেখো পুরো গ্রিন কালার হয়ে গেলো, কি দারুণ লাগছে তাই না?
এবার আমি একে একে সব এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ একটা কফি কাপ ছিল, কফি কাপের মধ্যে নিয়ে নিয়ে আমি এইভাবে সবগুলোর মধ্যে ঢেলে দিয়েছি এবং দু তিনটে কফি কাপের মধ্যেও আমি করেছি, কারণ একটু এক্সট্রা ছিল। তো এখানে তো আটটা হয়, তো আটটার বেশি তো হয়, আটটা না হ্যাঁ আটটা হয়, তার বেশি তো হবে না। এবার এক্সট্রা ছিল, ওটাও আমি কফি কাপের মধ্যে দিয়ে করে নিচ্ছি। দেখো কি দারুণ অসাধারণ লাগছে। আমার আইসক্রিম হয়ে গেছে রেডি। এই যে এবার আমি এটাকে ঢুকিয়ে দেবো, প্রায় ফ্রিজে আট ঘন্টার কাছাকাছি ফ্রিজে থাকবে। এই যে প্রায় আট থেকে দশ ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ পুরো প্যাটটা পড়ে রয়েছে, কিছু মনে করো না, আমার ফ্রিজ পুরো প্যাটটা। তো এই যে আমি ফ্রিজের মধ্যে পুরো ঢুকিয়ে দিচ্ছি, প্রায় এটা আট থেকে দশ ঘন্টা থাকবে। আর যে আগে বললাম যে হ্যাঁ কয়েকটা আমি কফি কাপের মধ্যে করবো, প্রায় তিনখানা মতন ওই যে এক্সট্রাটা ছিল ওটা তিনখানা মতন কফি কাপের মধ্যে করেছি, করে প্লাস্টিক কেটে ওপর থেকে দিয়ে দিয়ে তারপরে ওই আমাদের আইসক্রিমের এই মিও থেকে কেক খাই, ওই চামচগুলো থেকে যায়, চামচগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এই যে এর মধ্যে আমি পুরো ব্যাপারটাকে করে দিয়েছি।
খেতে গেলে তো কষ্ট করতেই হবে, একটু তো খাটতেই হবে। তো এই চামচগুলো ভালো করে কেটে কেটে নিয়ে আমি ওর মধ্যে আটকে প্লাস্টিক দিয়ে মুখ আটকে দিয়ে একদম ওদের ব্যবস্থা।
দেখো পুরোটা করে দিয়েছি। দেখো এইভাবে আমি সবগুলো করে দিয়েছিলাম, মাঝখান থেকে একটু ব্লেড দিয়ে কেটে দিয়ে চামচগুলো দিয়ে দিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম। তো দেখো কাজ করতে গেলে গতন না নাড়ালে তো খাওয়া জুটবে না বাবা, তো একটু গতন নাড়াতে হয়। আগেও বলেছি আমি টুকটাক কাজ পারি, ওরম বড়াও করবো না যে এটা করি ওইটা করি সেটা নয়, আমি যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। সেটা কেক বলো আইসক্রিম বলো, আমার যোগ্যতা অনুযায়ী আমি যতটুকু পারি আমি ততটুকুই চেষ্টা করি। ব্যাস আমার কমপ্লিট ওগুলো। এই যে দেখো ওই তিনটে তিনটে মতন হয়েছিলো, ওই তিনটেও ঢুকিয়ে দিলাম আমি ফ্রিজের মধ্যে, আর এই রেগুলেটরটা আরও বাড়িয়ে দিলাম। এরপর চলে এসেছি, এই দেখো আমরা এসেছি হাটে, কারণ এটা ছিল শীতলা পুজোর আগের দিন, এটা ছিল শুক্রবারের হাট ছিল। আমি বললাম শাড়ি কিনবো, তো এই যে হাটের থেকে গিয়ে শাড়ি কিনে নিয়ে এসেছিলাম, সেই ভিডিও তোমাদের আলাদা করে আর দিইনি, এখানেই দিয়ে দিলাম। তো মা আর আমি গেছিলাম, গিয়ে শাড়ি টাড়ি কিনে, শাড়ি সায়া টায়া যেগুলো কেনার ছিল সমস্ত কিনে নিয়ে চলে। সবসময় বাবা মলে টলে যাওয়া আমাদের তো সম্ভব না, গরিব মানুষ আমি। আমি সবসময় বলি আমি খুব গরিব মানুষ বাবা, আমি ভিখারি মানুষ, লোকের দয়ায় খেয়ে বাঁচি, অন্যকে নিয়ে বিক্রি করে খেয়ে বাঁচি, হ্যাঁ তাই বাঁচি বাবা, কী আর করবো, গরিব মানুষ বলে কথা। এই যে এখান থেকে নিয়ে নিয়েছি ফুচকা, আমার ছেলের আবদার ছিল মামাম ফুচকা নিয়ে আসবা, তো আমার ছেলের জন্য ফুচকা, আমার ছেলের লেটেস্ট ফুচকা খায়, টক জল খাবে না, আলু খাবে না, শুধু ফুচকা খাবে শুকনোটা। আর এই যে আগের দিন যেটা হয় ডালের বড়া, মা করছে ডালের বড়ার তরকারি আর ভাত। তো এই যে দেখতেই পাচ্ছ ডালের বড়া হচ্ছে ভাত। আর এইদিকে আমি চলে এসেছি একটা আইসক্রিম বার করে নিই। ও হো দেখো না কফি কাপেরটা বার করে নিয়েছি, নিয়ে খেতে শুরু করে দিয়েছি। জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও, হেভি লাগছিলো খেতে, টক টক ভীষণ দারুণ লাগছিল।
আর এই যে আবার
চলে এসেছে পার্সেল, দুটো পার্সেল অর্ডার করেছিলাম, দুটো জামা অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা দেখাচ্ছি আর একটা এখন দেখাবো না। এই দেখো এই লং এটা অর্ডার করেছিলাম, জাস্ট অসাধারণ এসেছিলো, আমি পরে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছিল জিনিসটা। আর এই যে আমাদের এখানে দেখো, আমাদের এখানে না সরি সরি এটা হচ্ছে তোমার দাদার মিটিং। দেখো মিটিংয়ের নাচগুলো শুধু দেখো তোমরা, ঠিক আছে? বললাম না সব মন্দারমণি ট্রিপে গেছিলো, তোমরা তো জানোই। তো ওখানে দেখো সব নাচা নাচি হই হুল্লোড় এইসবই চলছে, বুঝতে পারলে? তোমরা তো প্রায় জানো তোমার দাদাদের প্রত্যেক মাসেই দু তারিখে মিটিং হয়, কখনো কলকাতায়, কখনো মন্দারমণি, কখনো দীঘা, এটা এগুলো চলতে থাকে ওদের। তো এই আপিসেই তোমার দাদা তো কাজ করে, তো আপিস থেকে নিয়ে যায়, তো হুল্লোড় করছে সব ছেলেরা, যেটা হয় আর কি কমনলি অপোজ ট্রিপে তোমার দাদা তো বলেই দিয়েছিল। আর এই যে তারপরে নেমেছিল সব কটা সুইমিং পুলে, এই যেটা হয় আর কি। তো তোমার দাদা আমাকে একটু একটু করে ভিডিও দিয়েছিল, বেশি ভিডিও দেয়নি। এখন ভিডিও করবে নাকি মজা করবে বলো তো? তাই আমি বলেছিলাম যে একটুখানি দিও। তো এখানে আমি কাউকে ছোটো করার কোনো ইন্টেনশন আমার নেই, কিন্তু সত্যি বলতে মানে যারা বলে না যে আমরা তাদেরকে দেখে হিংসা করি, আমরা তাদেরকে দেখে হিংসা করি, সিরিয়াসলি তোমাদের কি মনে হয় যে তাদেরকে দেখে হিংসা করার মতন কিছু আছে?
এরকম একটা জায়গাতে তারা পৌঁছাতে পারবে কোনো দিন? যাই হোক, জানি না বাবা, আমি কাউকে ছোটো করার ইন্টেনশন কিন্তু একদমই নেই। শুধু এটাই বলবো, মানুষকে দেখে হিংসে করাটা আমাদের শিক্ষায় নেই। তো আমরা যেটা করি সেটা দেখাই, বা আমরা বড়াই করি না, বা অন্যের টাকায় খাওয়া বা এগুলো আমাদের মধ্যে আসে না। এই যে তোমাদের দাদার অফিস ট্রিপে যারা আপিসে কাজ করে তাদের আপিস থেকে নিয়ে গেছে এরকম কোনো দিন অফিস ট্রিপে? তো যাই হোক, আপিস আর অফিসের মধ্যে তো অনেক ডিফারেন্স থাকে, তো সেটা সবার যোগ্যতার বাইরে, যাই হোক যোগ্যতার একটা ব্যাপার থাকে। তো কে আপিসে কাজ করে জানি না বাবা, আর কেউ কেউ তো নাইট ডিউটিও করে, নাইটে কাজ করে। তো যাই হোক, আমি তাদের সাথে তুলনা করতে চাই না, কী বলতো কিছু ক্ষেত্রে না বললেও হয় না, তাই বাধ্য হয়ে কিছু জিনিস বলতে হয়, কারণ দেখানোটা না এখন এখন মানুষের স্বভাব হয়ে গেছে। তো তাই জন্যই তোমাদেরকেও দেখালাম, কারণ সবাই সবার যোগ্যতার মধ্যে থাকাটাই ভালো আমি মনে করি, বড়াই করা উচিত না, কিন্তু কিছু ক্ষেত্রে আবার বড়াই করতেও হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, হ্যাঁ এখান থেকে তোমার দাদাকে খুব সুন্দর একটা গিফট, তোমার দাদা না সরি সবাইকেই দিয়েছে, একটা গিফট ছিল ওদের অফিস ট্রিপে। তো গিফটটা দেখো তোমাদেরকে দেখা, দাদা বা এটা আমাকে দিয়ে গেছে, <laughs> মানে কী আর বলবো। তো এই দেখো, এই ট্রলি ব্যাগ টাইপ, মানে লাগেজ ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে, খুবই ভালো একটা ব্যাগ। এটা সবাইকেই দিয়েছে যারা যারা অফিস মিটিংয়ে গেছিলো, ওদের প্রত্যেকবারই অফিস মিটিংয়ে গেলে এইসব দেয়। তোমাদের আগেও দেখিয়েছি দাদারা অফিস থেকে গিফট ফিফট যেগুলো দেয়। তো এই যে দিয়েছে, অনেকে বলেছিল না আপিস থেকে তাড়িয়ে দিয়েছে তোমার দাদাকে, এই যে গো এই আপিস থেকে তাড়িয়ে দিয়েছে, ওই জন্য এখনও তোমার দাদা কাজ করে যাচ্ছে গো, আহা গো। তো এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ব্যাগটা আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও খুব সুন্দর জিনিসটা। তো আমার কাছেই দিয়ে গেছে এটা। আর এই যে এইটা হচ্ছে সোমবার রোববার দিন সকালে, তোমরা তো জানো দাদা আমার বাড়িতে ছিল, তো মা সকাল সকাল পাঠিয়ে দিয়েছে দুজনের জন্য পাস্তা বানিয়ে। আমরা এই বাড়িতেই ছিলাম, মা ওই বাড়ি থেকে পাস্তা বানিয়ে আমাদের দুজনের জন্য পাঠিয়ে দিয়েছিল। আর এই যে তোমার দাদা মোমো নিয়ে এসছে, তো মানে যা তা তোমরা তো দেখলেই শর্টসের মাধ্যমে অবশ্যই দেখিয়েছিলাম। ও এরকমই করে, বাড়িতে থাকলে হয় আইসক্রিম নয় চকলেট মোমো, কারণ তোমাদের আমি আগেই বলেছি আমি চকলেট মোমোটা অসাধারণ পছন্দ করি।
এই এই পড়ে যাবে পড়ে যাবে, এই দেখো।
তুই সামনে খাইয়ে দিই, পরে তো মারামারি করবি।
হ্যাঁ পরে মারামারি করবো। হুম হুম দেখো একটু। হুম
না
গোলকে দিও না কিন্তু বাবু, দিও না, পুরো চকলেট বাবু, দিও না, না না খাবে না, ওখানটা পিঁপড়ে ধরে যাবে এবার।
খাবে না।
না একটু দাও। কেউ মোমো সাইজটা মনে হচ্ছে ছোটো করে দিয়েছে, বাপি ফোন করছে।
এটা আমার এটা আমার জন্য, তোমার জন্য সব করছি।
আমি লেগ পিস খাবো না, তুমি খাও।
বাবা দেখো কে কে আছো বলো এরকম আমাদের বাড়িতে এসে দেখো আমাকে খাবার বেড়ে খাওয়ায়। আহা গো, এই গো কি গো তুমি কি করতে চাইছো?
হয়েছে হয়েছে
দেখো কি আরে মাথা খারাপ হয়ে গেছে। মাংস তোলো, মাংস তোলো, শুধু প্রচুর মাংস দিয়ে ফেলেছো তুমি আমাকে, এত ছাট মাংস আমি খেতে পারবো না। তোলো তোলো তোলো।
হয়েছে।
হুম আর নিজে দেখো এক পিস নিয়েছে লেগ পিস, আর আমাকে দিয়েছে।
আলু ফেলে
দেখো দেখো তাহলে কোন রাক্ষসে আমাকে ধরে চাই ও নিয়েছে দেখো।
না, আমি মাংস খাই ভালো লাগে না। এবার আমার তার একটা আসছে, তুমি এটা খাবে?
রুই মাছ
না, এটা
এরকম ভাবে কে ভাত নেয় গো?
আর এই যে আমের টক, আজকে রান্না এটাই ছিল, রুই মাছ আর চিকেন ভাত। আর আমি খাবো না, খাবো না আমি, হুম আমি কিন্তু অত ভাতও খাবো না।
তুমি পটল খাবে তো? পটল?
তুমি তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে আজকে রোববার, যেহেতু শীতলা পুজো শনিবার ছিল, রোববার দিন বিকেলে সন্ধ্যেবেলা এই দেখো আমাদের এখানে হচ্ছে বাউল গান, আমি আওয়াজ দিতে পারলাম না, তাহলে কপিরাইট খেয়ে যাবো। তো প্রচুর মানে আমাদের এই মন্দিরটা তো তোমাদের আগের দিন দেখিয়েছি, তো এই কদিন আমাদের এখানে প্রচুর প্রচুর রকম প্রোগ্রাম টোগ্রাম হয়, আবার আবার বাউল গান হবে, তারপরে খিচুড়ি ফিচুড়ি এইসবই চলতে থাকবে, বুঝতে পারলে। তো নর্মালি এখানে আবার রাস্তার সামনে একজন দেখি দাঁড়িয়েছে বাদাম নিমকি গজা এইসব নিয়ে, তো আমি ভাবলাম একটুখানি কিনে নিই। তো আমি নিমকি আর গজা কিনে নিলাম এখান থেকে। কিনে এই দেখো এখানে কত লোকজন বসে আছে, সব বাউল গান শুনছে। আমরা এখান থেকে বেরিয়ে যাবো বেশিক্ষণ, তাহলে বাউল গানটা আমার আবার ঠিক পোষায় না খুব একটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমাদের এই জায়গাটা সাজানো হয়েছে, খুব ভালো লাগছিলো। পাড়ার মধ্যে আমাদের প্রচণ্ড মিল পাড়ায়, আর এরকম আমাদের যাতায়াত থাকে। আর এই যে আমি আর আমার বান্ধবী দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ। ও ও আমি যা কাজ করি ও সেই কাজ করে, আমি আর দুজন মিলে হাসছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই করতে করতে আমি চলে আসলাম বাড়িতে। রাতে হবে কড়াইশুটি কচুরি আর চিকেন, তোমরা তো জানোই। তো ভিডিওটা আর কিন্তু বেশি বড় করবো না। এই যে আমি এখানে বাউল গানের ওখান থেকে চলে এসেছি, এসে এখন এই যে লেচি করছি, লুচি করবো বলে বাপি ওদের খেতে দেবো। শরীরটা তো একদমই ঠিক নেই, মায়েরও শরীরটা খারাপ, তার জন্য লুচিটা করতে আমিই দাঁড়িয়েছি, নাহলে পরে আমি করতাম না, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ, আমার খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু কী করবো বলো, মায়েরও তো শরীরটা খারাপ ছিল না, মায়েরও শরীরটা ভালো নেই, ওই জন্য আমিই করে দিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এটা এতটুকুই থাক। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এরপরও যদি তোমরা কন্ট্রোভার্সি দেখতে চাও বা এরপরও যদি কেউ বলো কন্ট্রোভার্সি করি, তাহলে সিরিয়াসলি বলছি এবার পুরো ফুল ফুল দমে আমি কন্ট্রোভার্সিতে নেমে যাবো, কারোর কোনো কথা শুনবো না, তখন বুঝবে কীরকম লাগে। কারণ আমি আমার মতন করে ভিডিও দিচ্ছি, তারপরেও তোমরা কিছু কিছু মানুষ আছো এসে নেগেটিভলি কমেন্ট করো। তো যাই হোক, তোমাদের স্বভাব সেটা। আর এই যে তেল বসিয়ে দিয়েছি গরম, এবার আমাকে লুচিগুলো করতে হবে। এই দেখো লেচি করে নিয়েছি কড়াইশুটির কচুরি করার জন্য। তো চলো আপাতত ভিডিওটা এখানেই রইলো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.